ডিফেন্স জগৎ যেন কেঁপে উঠল এক চমকে, কেননা দ্বিতীয় B-21 Raider stealth বোমার শুধু সময়সীমা পূরণ করেনি, বরং এগিয়ে গেছে অনেক দূরে। চলতি মাসের ১১ তারিখ ক্যালিফোর্নিয়ার আকাশে উড়ছিল এই মাস্টারপিস, যার ফলে বিশ্লেষকরা হতবাক। তারা বলছেন, এই জাদুকরী যন্ত্র কি বছরের শেষের আগে আকাশের সীমা ভেঙে দেবে? কিন্তু B-21 Raider একটি সাধারণ বিমান নয়, এটি ছিল এক অদৃশ্য ছায়া, শত্রু কখনো দেখতে পারবে না। প্রথম ফ্লাইটের মুহূর্তেই বোঝা গিয়েছিল আধুনিক যুদ্ধের ধারণা সম্পূর্ণ বদলে যাবে। B-21 Raider প্রোগ্রামের প্রতিটি নট, প্রতিটি সিস্টেম, প্রতিটি গোপনীয় উপাদান সবই শত শত প্রকৌশলী, শ্রমিক ও সামরিক কর্মীদের অদম্য পরিশ্রমের ফল। তারা নিশ্চিত করতে চায় দেশ পিছিয়ে পড়বে না। খুব সকালে এয়ারফোর্স প্ল্যান্ট 42 পামডেইলে দ্বিতীয় রাইডার T2 runway ধরে এগোতে শুরু করল। F-16 Chase plane হিসেবে পাশে অবস্থান নিল। এটি শুধু নিরাপত্তার জন্য নয়, ইতিহাসের সাক্ষী হবার জন্য। B-21 উড়তে শুরু করলে বোঝা গেল এটি কোনো সাধারণ পরীক্ষা নয়। ল্যান্ডিং গিয়ার নিচেই থাকতেও বিমানটি এমন উন্নত প্রযুক্তি প্রদর্শন করল যা আগে কখনো দেখা যায়নি। এটি হলো ষষ্ঠ প্রজন্মের বোমার প্রযুক্তি। প্রতিটি ত্বক রাডার শোষণযোগ্য। আকার ও অভ্যন্তরীণ নকশা এমনভাবে তৈরি, শত্রু রাডারে ছোট পাখির মতো দেখা যায়। AI system শত্রুর আক্রমণ বুঝে সঙ্গে সঙ্গে কৌশল পরিবর্তন করতে সক্ষম। এর পরিসর চমকপ্রদ। অনুমান করা হয় B-21 ৬,০০০ মাইলেরও বেশি দূরত্বে পুনরায় জ্বালানি ছাড়াই উড়তে পারে। ভেতরের বোম্বে কনভেনশনাল ও নিউক্লিয়ার উভয় অস্ত্র বহন করতে সক্ষম। AGM-181A ক্রুজ মিসাইল সহ লক্ষ্যবস্তু থেকে শত শত মাইল দূরে থেকেও আক্রমণ করা সম্ভব শত্রুর রাডারের বাইরে থেকে। লক্ষ্যবস্তু থেকে শত শত মাইল দূরে থেকেও আক্রমণ করা সম্ভব শত্রুর রাডারের বাইরে থেকে। B-21-এর ইলেকট্রনিক যুদ্ধ সিস্টেম শত্রুর কমিউনিকেশন ও রাডারকে ব্যাহত করতে সক্ষম। শত্রু মিসাইল গাইডেন্স সিস্টেমও প্রভাবিত হতে পারে। বিমানটি তৈরি করেছে Northrup Grumman ও এয়ারফোর্স। ৪০১ নম্বর বিল্ডিংয়ে তৈরি হচ্ছে প্রতিটি B-21, যেখানে রোবট ও দক্ষ টেকনিশিয়ান মিলিয়ে অংশগুলো ইনস্টল করে। প্রতিটি ধাতব অংশ পরীক্ষা করা হয় অত্যাধুনিক স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে। সরবরাহ চেইন জুড়ে রয়েছে শত শত কোম্পানি, যাতে কোনো একক ব্যর্থতা উৎপাদন থামাতে না পারে। ইঞ্জিন দেয় Pratt & Whitney, যা F-35 প্রযুক্তির উপর ভিত্তি করে, কিন্তু দীর্ঘ দূরত্বের মিশন অনুযায়ী অপটিমাইজড। BAE Systems এর ইলেকট্রনিক যুদ্ধ সিস্টেম ও স্পিরিট অ্যারো সিস্টেমস এর হালকা শক্তিশালী কম্পোজিট উৎপাদন যুক্ত হয়েছে। অ্যাডওয়ার্ডস এয়ারফোর্স বেইজে টেস্ট প্রোগ্রাম চলমান। দুটি টেস্ট বিমান থাকার ফলে একসাথে বিভিন্ন সিস্টেম পরীক্ষা করা যায়। এক বিমান ফ্লাইট পারফরম্যান্স যাচাই করে, আরেকটি অস্ত্র ও স্টেলথ পরীক্ষা করে। এই সমান্তরাল পরীক্ষা উন্নয়নের সময় অনেক কমায়। B-21 শুধু অস্ত্র নয়, এটি বিশ্বব্যাপী সামরিক ভারসাম্য বদলাতে সক্ষম।
B-52, B-1, B-2 এর তুলনায় নতুন ও আধুনিক। ১০০রও বেশি নতুন B-21 থাকবে, যা দীর্ঘ পরিসর আক্রমণ, নির্ভুল অস্ত্র ব্যবহার ও নজরদারি মিশনে সক্ষম। নাশকতা ও পারমাণবিক নিয়ন্ত্রীকরণ উভয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অপারেশনাল রেডি হওয়ার আগে এখনও অনেক কাজ বাকি। এলসওয়ার্থ, হুইটম্যান ও ডেভিস মন্থন বেজেস প্রস্তুত হচ্ছে। নিরাপদ কমিউনিকেশন, প্রশিক্ষণ ও মেইনটেনেন্স সব পরিকল্পিত। B-21 রাইডারের নাম এসেছে ওয়ার্ল্ড ওয়ার 2 এর do little Riders থেকে। এপ্রিল ১৯৪২-এ USS Hornet থেকে ১৬টি B-25 বোমার জাপানের ওপর আক্রমণ চালায়। তখনকার সাহস ও উদ্ভাবনা আজকের B-21 প্রোগ্রামের সঙ্গে মিলে ও উদ্ভাবনা আজকের B-21 প্রোগ্রামের সঙ্গে মিল রাখে। B-21 শুধুই বিমান নয়, এটি প্রতিভা, উদ্ভাবনা ও দেশের প্রতি অদম্য উৎসর্গের প্রতীক। আন্তর্জাতিক মূল্যায়ন ইতিমধ্যেই এসেছে। অস্ট্রেলিয়া সহ বিভিন্ন মিত্র দেশ আগ্রহ দেখাচ্ছে। B-21 Raider শুধু একটি বিমান নয়, এটি প্রমাণ করে আমেরিকা প্রযুক্তি ও সামরিক ক্ষেত্রে বিশ্ব নেতা। আগামী প্রজন্মের AI ও স্বয়ংক্রিয় বিমান প্রযুক্তির ভিত্তিও স্থাপন করছে। রিফাত আর ইসলাম, ভোরের আকাশ।